আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ।
শেখ বাফেলো নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
জি জি বলেন।
শেখ, আজকে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা একটু, যদিও আপনার অনেকগুলি লেকচার থেকে আমি ক্লিয়ার আছি, তারপর একটু জানতে চাইছি। প্রশ্নটা একটাই কিন্তু উত্তরটা দুইটা আর কি। বাচ্চাদের দুধ খাওয়ার ব্যাপারে যে দুই বছরের কথা আমরা জানি, দুই বছর পরে খাওয়ানো যাবে না, আহ প্রচলিত আছে, সেই এই মাসলাটা কি উম একতলাফি মাসলা না উম, উম, আর কোরআন সুন্নাহ আদলে সহি মাসলা আছে?
হুম হুম
তার সাথে আরেকটা আমি তাফসিরের একটু যুক্ত করতে চাচ্ছি যে এখানে আমাদের একটা শর্ট তাফসির যেটা রিসেন্টলি কিছুদিন আগে ইয়ে করছে আমাদের একজন শায়েখ, আমি নাম বলতেছি না, কিন্তু উনি এখানে যেটা বলছে লাস্টে যে সবগুলি মাসলাগুলি ঠিক আছে, সূরা বাকারার যে দুইশো তেত্রিশ নম্বর আয়াতের যে তাফসির করছে সেখানে উনি বলছে যে তবে বাচ্চাদের অধিকার মানে দুধ খাওয়ানো দুই বছর অধিকার, এতে একথাও বোঝা যাচ্ছে যে এই দুই বছরের পর শিশুকে আর মাতৃস্তনের দুধ পান করানো যা চলবে না।
হুম হুম
আমার প্রশ্নের এখানে উনি এখানে সবকিছু বলছে, তাফসির ইবনে কাসিরের সাথে আমি মিলে দেখছি মোটামুটি ঠিক আছে, কিন্তু উনি এই কথাটা যোগ করলো তাতে তো দুই বছর পরে খাওয়ানো চলবে না, এই বিষয়টা আর ওই ইখতিলাফ আছে কিনা এই মাসলাটায়, এটা জানতে চাচ্ছিলাম।
হুম হুম জি, আমি আরব আলেমদের যতটা লেখাপড়া করেছি তাতে কোনো ইখতিলাফ দেখি না। আর আমাদের ভারত বাংলাদেশের কিছু আলেমরা আছে যারা ওই রকম শরীয়তের ভাষায় আলেম না, তারা সাধারণ কিছু বক্তা, সাধারণ কিছু এলেম থাকলে আমাদের সমাজে আলেম মনে করা হয়। তারা ভুল বুঝেছে বিষয়টিকে, ভুল বুঝেছে। দুই বছর পরে বাচ্চা মায়ের দুধ পান করবে সেটা নিষেধ নয়, সেটা নিষেধ নয়। শোনেন ভালো করে, যদি নিষেধই হইতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেনই বা বলতেন যে ইন্নামাল রাদাআতু মিনাল মাজাআত, যেই সময়টাই ক্ষুধা নিবারণ করে দুধে সেই সময় দুধ পান করলে দুধ মা সাব্যস্ত হবে, দুধ মা সাব্যস্ত হবে। আর সেটা হচ্ছে দুই বছর। দুই বছর সাধারণত বাচ্চা আর দুধ যদি হয় মায়ের তাহলে দুধ পান করে থাকে, এর মাঝে যদি দুধ পান করে তাহলে দুধ মা সাব্যস্ত হবে, অন্য কারো দুধ পান করে তাহলে। আর তারপরে দুধ পান করে তো দুধ পান করলে দুধ মা সাব্যস্ত হবে না। তাহলে বোঝা গেল যে দুধ পান করতে নিষেধ নেই। তারপরে সালেম মাওলা হুজাইফা, হুজাইফার আজাদকৃত একটি গোলাম ছিল, প্রায় সাবালকের পথে ছিল, সাবালক হওয়ার বয়সে পদার্পণ করেই ফেলেছিল, তার ছেলে মেয়ে ছিল না। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছেলেটা তো বাড়িতে দরকার কাজ কাম করার জন্য, তো কেমন করে একে রাখবো, কারণ বাড়িতে প্রবেশ করবে, আমার স্ত্রী আছে, তো কি বুদ্ধি করব? তো বলেছে, তোমার স্ত্রীকে বলো যে ওকে দুধ পান করিয়ে দিক, দুধ পান করিয়ে দিক। দুধ পান করিয়েছিল। তাহলে দুধ পান যদি হারামি হবে দুই বছর পরে, নিজের মায়েরই দুধ পান যদি হারাম হবে, তো পরের মা সেটা তার দুধ পান কি করে করে? তো বলে রাসূলুল্লাহ এটা ভুল বুঝেছে। দুধ পান দুই বছর বলা হয়েছে কোরআনে কারীম, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, মায়েরা তাদের সন্তানদেরকে দুধ পান করাবে, স্তন্যদান করবে হাওলাইনে কামে, দুই বছর পূর্ণ। এটা মানে হচ্ছে এটা অধিকার, এটা হচ্ছে দুই বছর বাচ্চার অধিকার। যদি স্বামী স্ত্রীতে বিচ্ছিন্নতা হয় আর বাচ্চাকে যদি নিয়ে চলে যায় স্বামী, যে আমি নিয়ে যাব, তোমাকে দুধ পান করাইতে দেবো না, তো দুই বছরের ভিতরে এই অধিকার। এক, অনেক সময় মহিলা তালাক নিয়ে যাচ্ছে অথবা তালাক দিয়ে দিচ্ছে, তোমার বাচ্চাকে আমি দুধ পান করাবো না, বাচ্চার বয়স দুই বছরের ভিতর আছে, হ্যাঁ তখন বাধ্য করা, দুই বছর হচ্ছে বাচ্চার অধিকার। আজকাল কিছু মহিলাদের ফ্যাশন হয়েছে, তিন চার মাস দুধ পান করে না, ফিডার ধরিয়ে দিচ্ছে। তাকে বাধ্য করা হবে মুসলিম সরকারের পক্ষ থেকে যে না, দুধ পান করাইতে হবে, তুমি ফিডার ধরাতে পারবে না, আইনের আশ্রয় নিলে যদি ইসলামী আদালত থাকে। তো এসব ক্ষেত্রে এই বিষয়টি আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। সুতরাং আমি জানি না যে ফোকাহে কেরামদের বড় আইম্মা কেরামদের কোনো ইখতিলাফ রয়েছে না কোনো ইখতিলাফ, এটা ভুল বুঝেছে আমাদের দেশের এক শ্রেণী আহলে হাদিস আলেমরাও ভুল বুঝেছে, দু একজন যারা ফতোয়া দিচ্ছে ভুল ফতোয়া একেবারে। দুই বছর পরেও দুধ পান করতে পারবে, তবে দুই বছরের মধ্যেই যথেষ্ট, কারণ দুই বছর পর্যন্ত দুধটা হচ্ছে, মায়ের দুধটা হচ্ছে বাচ্চার জন্য উপকারী। আর তারপরে দুই বছর বয়স হয়ে গেলে বাচ্চার জন্য খাবারই হচ্ছে, অন্য অন্য খাবারই হচ্ছে বেশি উপকারী, এটা লিখেছেন ওলামায়ে কেরাম এই বিষয়ে। সুতরাং দুধ ছাড়িয়ে দেওয়াটাই ভালো, কিন্তু দুধ পান করালে সেটা নাজায়েজ নয়। আল্লাহু আ'লাম। জি।